মানিকতলা বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন তৃণমূল কংগ্রেস। প্রাক্তন বিধায়ক প্রয়াত সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডেকে নয়, বিধায়কের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে প্রার্থী করেছে দল। কিন্তু BJP এই কেন্দ্রে এখনো প্রার্থী ঘোষণা করেনি। তবে শোনা যাচ্ছে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির তরফে প্রার্থী করা হতে পারে অভিনেতা রুদ্রনীল ঘোষকে। আরও একটা নাম অবশ্য জল্পনায় উঠে আসছে, তিনি হলেন কলকাতা উত্তর কেন্দ্রের লোকসভা ভোটের পরাজিত BJP প্রার্থী তাপস রায়। তবে আজ তাক বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে BJP নেতা রুদ্রনীল ঘোষ জানালেন, তার দল মানিকতলা উপনির্বাচনে কাকে প্রার্থী করবে সে ব্যাপারে তার কাছে কোনো কিছুই তথ্য নেই। এই সাক্ষাৎকার যখন নেওয়া হচ্ছে তখনও পর্যন্ত তিনি কিন্তু কিছুই জানেন না বলে মন্তব্য করেছেন। শুধু তাই নয়, রুদ্রনীল এও জানান বিজেপিতে এরকমভাবে প্রার্থী নির্বাচিত হয় না, এখানে কারো কোনো ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দেওয়া হয় না। এই বিষয়ে তৃণমূলের উদাহরণ টেনে আনেন রুদ্রনীল। তিনি বলেন, তৃণমূলের মতো ব্যক্তি মালিকানার দল নয় BJP, তাই এক বা দুজনের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত বিজেপিতে নেওয়া হয় না। তবে তিনি জানান, প্রার্থী হওয়া বা না হওয়া তার কাছে কোনো ব্যাপার নয়, তার থেকেও অনেক যোগ্য ব্যক্তি রয়েছেন। তবে লোকসভা ভোটের প্রচারে যেভাবে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো শীর্ষ নেতৃত্বের প্রচারে তিনি তালিকায় নাম ছিল, তা দেখেই তিনি খুশি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার দল আমার কাছে তার মাথায় কি চিন্তা রয়েছে সেটা এখনও ব্যক্ত করেনি। প্রথমত তো হচ্ছে যে কারুর ব্যক্তি ইচ্ছায় আমাদের এখানে কোনো টিকিটই হয় না, বা কোনো জায়গায় কাকে কি করা হবে সেই সিদ্ধান্ত একা কেউ নিতে পারেন না। রাজ্য স্তরে, কেন্দ্র স্তরে, যেহেতু জাতীয় দল এবং ভারতবর্ষের সবথেকে বড় দল, তার নিয়মটা আলাদা। অনেকে যেহেতু তৃণমূল একটু ব্যক্তি মালিকানায় চলা দল, একজন বা দুজনের কথাতেই ঠিক হয়ে যায়, কেউ ভালো বা খারাপ, এটা না হলে ওটা হতো বলতে পারে না, যিনি বলবেন তার চাকরি থাকে না। তো ফলত যাই হোক না কেন, এরকম কোনো আলোচনা আমার কাছে অফিসিয়ালি আমার দলের পক্ষ থেকে আসেনি। প্রচুর যোগ্য মানুষ রয়েছেন, আমি কেন, যে কোনো কারোরই নাম আসলে পরিষ্কার তিনি লড়াই করবেন তৃণমূলের বিরুদ্ধে, যে অন্যায় দুর্নীতি হচ্ছে, পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থাকে শেষ করে দেওয়া হয়েছে, যে চরম হুমকি ধমকি ভাঙচুরের রাজনীতি চলছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্য, পশ্চিমবঙ্গের ভালোর জন্য যে কোনো কেউ প্রার্থী হলে দল নির্দেশ দিলে আমি সেখানে অবশ্যই প্রচারে যাব। প্রার্থী হওয়া না হওয়া আমাদের এখানে এইভাবে হয় না। আমি নিজেও মিডিয়ার মাধ্যম থেকে, কয়েকটা মিডিয়ার মাধ্যমে, আপনাদের মিডিয়াতেও দেখছিলাম যে আমায় নাকি ভাবা হচ্ছে, তো যাকে নিয়ে ভাবা হচ্ছে সেই জানে না, এটা খুব আনন্দের ব্যাপার। তো যাই হোক, আমি একদমই জানি না, এটা কোনো অফিসিয়াল খবর বোধহয় নয়, এইটুকু বলতে পারি।
এর আগে লোকসভা ভোটও আশা করা হচ্ছিল বা এরকম সম্ভাবনার কথা শোনা গেছিল কৃষ্ণনগর থেকে আপনার প্রার্থী হতে পারে, পরবর্তীকালে ডায়মন্ড হারবারে আপনার নাম ভেসেছে, এবারও ভাসছে। তো কোথায় আটকাচ্ছে? মানে আপনি কি প্রার্থী হতে চাইছেন না, না দল আপনাকে প্রার্থী করছে না, সমস্যাটা কোথায়?
দেখুন, এবার নির্বাচনে দল আমাকে যে লিস্টে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহের মতো এত বড় নেতা যারা রয়েছেন সর্বভারতীয় ক্ষেত্রে, স্বয়ং প্রধানমন্ত্রী, হোম মিনিস্টার এবং যোগীজি, তারপর আমাদের এখানে তিনজন বড় নেতা সুকান্তবাবু, শুভেন্দুবাবু, দিলীপবাবু, এই ধরনের নাম যেখানে রয়েছে সেখানে আমাকে স্টার ক্যাম্পেনারের লিস্টে রেখেছেন। তো সেখানেই বোধহয় একটা বার্তা স্পষ্ট রয়েছে যে আমি যে দলের জন্য যে কাজটা করছি, যতটা মন দিয়ে কাজ করছি, সেখানে দল আমাকে নিয়ে হয়তো অন্য কিছু ভেবে রেখে দিয়েছে, বা সেটা কি আমি জানি না। আর দল কি ভেবে রেখে দিয়েছেন সেটার জন্য তো আমি তৃণমূলের বিরুদ্ধে, যে অন্যায় দুর্নীতির বিরুদ্ধে বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে তো কথা বলছি না। আমি একদমই আমার দলীয় দায়িত্ব পালন করবার জন্য একজন কর্মী হিসেবে বাকি 10 জন যা করছেন, যা করা উচিত দলের নির্দেশে, আমি সেটাই করছি। তার জন্য আমার এই অভিপ্রায় এটাই পেতে হবে, এটা হতে হবে, এমনটা মানে নেই। সারা পশ্চিমবঙ্গই প্রায় দৌড়ে বেড়েছি এই লোকসভা নির্বাচনে প্রচারের জন্য। তো ফলত এক্সপেকটেশন কোনো কিছুই নেই, পুরোটাই দলের ভাবনা চিন্তা। তবে হ্যাঁ, আমাদের দল যেভাবে চলে, যেটা শোনা যায় সেটা কিন্তু জেনারেলি দেখতে পাওয়া যায় না। খুব শান্ত পদ্ধতিতে অনেক বিবেচনার সঙ্গে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়, যেগুলো আমরা উপর থেকে হয়তো অনেকেই অনেক কিছু এক্সপেক্ট করেন, তার বাইরে কিন্তু দল ভাবে।
স্টার ক্যাম্পেনার হিসেবে আপনি গোটা রাজ্য চষে বেরিয়েছেন, পরিশ্রম করেছেন, প্রচার করেছেন দলের হয়ে, অনবরত শাসক দলকে দিচ্ছেন, আপনারও তো একটা এক্সপেকটেশন আছে দল প্রার্থী করবে।
হ্যাঁ, আমার এক্সপেকটেশন অবশ্যই রয়েছে যে দলের কাছে একজন কর্মীর বিশ্বাসযোগ্যতা তৈরি করা, ভরসার জায়গা হয়ে ওঠা তৈরি করাটা কিন্তু অনেক প্রয়োজনীয়। আমাদের দলেতে প্রচুর পুরনো লোক রয়েছেন যারা বহুদিন ধরে পশ্চিমবঙ্গে সিপিএম, তৃণমূল তাদের বিরুদ্ধে, ভুলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন। প্রচুর মানুষ তাদের জেল খাটানো হয়েছে, প্রাণও চলে গেছে। তো ফলত একটা দলে নিজের জায়গা যে তৈরি করা সঠিক কর্মী হিসেবে, সেটার জন্য কিন্তু সময় লাগে। এবার দেখুন, আমার অন্য আমার প্রফেশনাল কারণে আমার একটা মুখের পরিচিতি আছে, এটা অন্য যে কোনো মানুষের হতে পারে, তিনি লয়ার হতে পারেন, ডাক্তার হতে পারেন, শিক্ষক হতে পারেন, তাদের একটা সামাজিক পরিচিতির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে একটা সুবিধে হয়। কিন্তু রাজনৈতিক পরিচিতি যেটা, সেইটার জন্য তো পরিশ্রম করতেই হবে। তো ফলত আমি সেই পরিশ্রম করে যাচ্ছি। এবার নিশ্চয়ই দল যদি দেখেন যে দলের বড়রা যারা রয়েছেন তারা যদি দেখেন যে হ্যাঁ এর যে পরিশ্রম সেখানে ফাঁক নেই এবং তাকে ভরসা করা যায়, তখন তারা বিভিন্ন জনকে বিভিন্ন দায়িত্বে নিয়ে আসেন। জানি না আপনারা খেয়াল করে দেখেছেন কি না, এটা তৃণমূলের মতো নয়। আমাদের প্রচুর গুরুত্বপূর্ণ মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী যারা সাকসেসফুলভাবে ক্যাবিনেট মিনিস্টার কাজ করছিলেন, তাদের মন্ত্রিত্ব দেওয়া হয়নি, তাদেরকে সংগঠনের কাজে পাঠানো হচ্ছে। আমি যদি এর আগের কথাই বলি যে কেন্দ্রীয় cultural minister, tourism minister Kishan Reddyji, তাকে কিন্তু তুলে নিয়ে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হলো মন্ত্রিত্ব ছাড়ার আগেই। এবার এখন গজেন্দ্র সিং শেখাওয়াত আমার অত্যন্ত পরিচিত একজন মানুষ, তাকে নিয়ে আসা হলো এই দায়িত্বে। তো ফলত এরম নয়, মানে এই দলটাতে পরিষ্কার এইভাবে চলে না। আসলে অনেকে তৃণমূলকে দেখে বা এর আগে সিপিএমকে দেখে অনেক সময় তারা গুলিয়ে ফেলেন যে বিজেপির বিভিন্ন পদে কারা কিভাবে বসবে এই এই কাজ করার উপরে। তো তাই সেক্ষেত্রে আমায় নিয়ে দল কি ভাব
চাইছেন প্রার্থী হতে, আপনি চান?
না, আমার বা আমাদের কারুরই চাওয়া না চাওয়ার উপরে কিচ্ছু ডিপেন্ড করে না। প্রত্যেকটা রাজনৈতিক দায়িত্ব এবং যেভাবে পশ্চিমবঙ্গে অন্যায় অনাচারটা চলছে তার বিরুদ্ধে কথা বলবার জন্য আমাদের প্রচুর যোগ্য মানুষ রয়েছেন, তারা যেমন লড়াই করছেন তেমন আমিও লড়াই করছি। এবার পার্টিকুলার কোনো ক্ষেত্রের কাছে আমি ইম্পর্টেন্ট না অন্য কোনো মানুষ ইম্পর্টেন্ট হবেন প্রার্থী হিসেবে, সেটা পঞ্চায়েত থেকে লোকসভা।
নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।